গুড আফটারনুন বন্ধুরা, আজকে অনেক দেরি করেই ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা শুরু করলাম পুরো রান্নাঘর থেকেই। বসিয়েছি মাছ ভাজা, মাছের মাথা ভাজছি। বানাবো আজকে একটু বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে। তার জন্যে বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছি আর নতুন আলু এরম করে কেটে নিয়েছি, মাংসর আলুর মতন কেটে নিয়েছি। শিলনোড়াতে পিষে করে পেশাই করে নিয়েছি আদা রসুন। আর এটা রান্না করার জন্যে লাগবে একটু কড়াইশুঁটি, টমেটো আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর গুঁড়ো মশলা তো লাগবেই। চলো মাছগুলো আগে ভেজে নিই। নুন হলুদ মাখিয়ে মাছগুলো কড়াতে দিয়েছি, ভেজে নিই। ভেজে নিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির তরকারিটা আমি কিভাবে করি। আমি আপনাদের প্রিয় বন্ধু উমা, Umar songsar থেকে বলছি। বন্ধুরা, আজকে বানাবো বাঁধাকপির তরকারিটা। আমি এইভাবেই বাঁধাকপির তরকারিটা বানাই। শীতকালে তো বাঁধাকপির তরকারিতে খেতে তো দারুণ হয়, একটা পদ দিয়েই খাওয়া হয়ে যায়। যদি সুন্দর করে বানানো হয়, একটা পদ দিয়ে রান্না ভাত খাওয়া হয়ে যায়। তাই আজকে বানাবো বাঁধাকপির তরকারি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। চলুন, মাছগুলো খুব ফাটছে, মাছগুলো একটু ভেজে নিই। মাছের মাথা এনেছিল, কাতলা মাছের মাথা। এটা কাতলা মাছের মাথা তো, রুই মাছের মাথা, সরি বন্ধুরা, রুই মাছের মাথা। আসলে মাথা আমি ঠিক চিনতে পারি না, কর্তামশাই আনে তো, বাজার করে তো, সেই জন্যে আমার একটু অসুবিধা হয়। মাছগুলো আমি ঠিক মতন চিনতে পারি না কোন। আচ্ছা, কাতলা মাছের মাথা না, এটা রুই মাছের মাথা। মাথাগুলো ভেজে নিই। বাঁধাকপি তো আমার সেদ্ধ করাই আছে। কিভাবে কিভাবে রান্না করছি চলুন আপনাদের দেখাবো। বন্ধুরা, আপনারা দেখছেন ভিডিও, কিন্তু প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্টস করছেন না। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করবেন। বাঁধাকপি আপনারা কারা কারা খেতে ভালোবাসেন একটু কমেন্টস করে আমাকে জানাবেন। বাঁধাকপি শীতের তো বাঁধাকপি খেতে খুবই ভালো লাগে, সিজনের এখন সারা বছরই পাওয়া যায়, তবু শীতের সময় বাঁধাকপি ফুলকপি এটা সিজনের সবজি, পালং শাক খেতে তো খুবই ভালো লাগে। চলো রান্নাটা কিছুটা সেরে নিই, নিয়ে কীভাবে রান্না করছি সেটা দেখাও। মাছগুলো আগে ভেজে নিই, তারপর আবার আসছি। মাছের মাথাগুলো সব ভালো করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার ওই কড়াইতেই তেলের মধ্যেই দেবো আলু, ধুয়ে রাখা আলু।
চলুন, আলু ভাজা সব হয়ে গেছে, আলু ভাজাগুলো তুলে নিই। আলু ভাজাগুলো হয়ে এবার ওই কড়াইতে দিয়ে দিলাম গরম মশলা আর পাঁচফোড়ন। আর দিয়ে দিলাম একটু তেজপাতা আর একটা বড় সাইজের পেঁয়াজ। এটা একটা গোটা বড় পেঁয়াজ দেওয়া আছে এর মধ্যে। পাঁচফোড়নটা হয়ে গেছে, গরম মশলাটাও লাল হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন দেওয়া হয়ে গেছে, আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই যে টমেটো আর কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো। এবার দিচ্ছি একটু মিষ্টি, মিষ্টি বলতে দিচ্ছি চিনি, এই যে একটুখানি চিনি দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এই তরকারিটা এ হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু। এর উপরে দেবো বাঁধাকপি। এবার ভালো করে বাঁধাকপিটা এর সঙ্গে মিশিয়ে নেবো। এটা সেদ্ধ করা বাঁধাকপি ছিল, একটু বয়েল করে নিয়েছি, আলাদা করে বাটি করে বসিয়ে বয়েল করে নিয়েছি। এবার এর সঙ্গে ভালো করে এটা মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। এই যে একটু চাপা দিয়েছিলাম, ঢাকা দিয়েছিলাম। এবার এই মুড়ো, ভাজা মুড়োগুলো সব দিয়ে দিচ্ছি। এই যে বাঁধাকপিটা একটু ধরে ধরে যাচ্ছে। এবার বাঁধাকপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আলু সেদ্ধ হয়ে গেছে, কড়াইশুঁটিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এরকম হয়ে গেছে, পুরো বাঁধাকপি কমপ্লিট, একদম তৈরি হয়ে গেছে বিয়ে বাড়ির দুপুরবেলার বাঁধাকপি। একদম দারুণ খেতেও, দেখতেও দারুণ হয়েছে, খেতেও নিশ্চয়ই দারুণ হবে। এই রকম বাঁধাকপির তরকারি হলে এক প্লেট ভাত একদম চাট করে খাওয়া হয়ে যাবে। এরকম বানিয়ে খাবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। এখন সিজনের বাঁধাকপি এরকম মাছের মাথা দিয়ে কষিয়ে রসিয়ে ভালো করে বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন বাঁধাকপি কীরকম হয়েছে, কীরকম আপনাদের খেতে লেগেছে আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ঠিক আছে, চলো একদম খাবার টেবিলে আবার দেখা হচ্ছে।
আগে ভিডিও হবে।
হ্যালো বন্ধুরা, এই যে খাবার দিয়ে দিয়েছি বাঁধাকপির তরকারি দিয়ে। দেখি আমি খেয়ে আর কি বলবো, যার জন্যে বানিয়েছি সেই খেয়ে বলুক খেতে কীরকম হয়েছে। আর যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, কি বলবো, খেতে খুব ভালো হয়েছে,
এক থালা ভাত উঠে যাবে দিয়ে,
একদম ভালো করে বানিয়েছি তো বাঁধাকপির তরকারিটা, বেশ একদম। কালারটা কীরকম এসেছেন দেখেছেন কালারটা?
আর কিছু লাগবে না।
চলো বাঁধাকপির তরকারি দিয়ে আর মাছের মাথা দিয়েছি তোমাকে।
হুম।
বলে মাছের মাথা মেয়েদের দেয় মাথা খাবার জন্য, কিন্তু মাথা আমি খেতে ভালোবাসি না। মাথা যত মাছের মাথা আসে আমার কর্তামশাই মাথা খায়, মুড়োটা খেতে ভালোবাসে, আমি মুড়ো খেতে পারি না, ওই জন্য কর্তামশাইকে দিই বেছে বেছে মুড়োগুলো, উনি খেতে খুব ভালোবাসে মুড়ো। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। আর এখানে এই যে জল ভরে রেখেছি সব, কালকে আমাদের জল আসবে না এখানে, আজকে আর জল আসবে না।
আজকে আজকে
এই যে জল একদম স্টক করে নিয়েছি যতটা পেরেছি, যতটা জায়গা ছিল সব জল এইসব ভরে রেখেছি।
কালকে
হ্যাঁ, কোনো আসবে ঠিক নেই, জল আসবে না, জল না হলে কোনো কাজ হয়, সেই জন্য জল সব ধরে রেখেছি যতটা পেরেছি।
কখন আসবে কোনো ঠিক।
আর প্রচণ্ড উত্তরে হাওয়া মারছে, আমরা এই যে প্লাস্টিক ঘিরে দিয়েছি সব, তবে একটু হাওয়াটা বন্ধ হয়েছে, নাহলে এখানে খেতে বসতে পারছিলাম না, এত হাওয়া দিচ্ছিল। চলো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার দেখা হচ্ছে। বাঁধাকপিটা ভালো লাগছে? খাও। তোমার তো অল্প ভাত, বাটি মাপা ভাত, এক বাটি। চলো ঠিক আছে, আবার দেখা হবে। বন্ধুরা খাওয়া দাওয়া মিটে গেছে, বাসন মেজে সব রেখে দিয়েছি, জল আসবে না সেই জন্যে কিছুটা বাসন মেজে রাখলাম, জল না আসলে কিছু হয়। আর কেটে নিয়েছি শাঁকালু, এই যে শাঁকালুগুলো কাটা হয়েছে। আগে ছিল বন্ধুরা খাবার পরে ভরা পেটে ফল আর খালি পেটে জল, এখন আবার হয়েছে ফল খাও খালি পেটে, তাই তো, ভরা পেটে নয়, খালি পেটে খেতে হবে ফল
হ্যাঁ, 10টার মধ্যে।
10টার মধ্যে। সব নতুন নতুন কত সিস্টেম হচ্ছে। চলো ফলগুলো কেটে দিই। তুমি কি এখন ওষুধের ঝাঁপি নিয়ে বসেছো?
হ্যাঁ, ওষুধ ঝাঁপি নিয়ে বলেছি। এবার দুপুরের ওষুধগুলো খাই।
খাওয়া দুপুর সকালের ভাত খাওয়ার পরে এক ঝাঁপি, আর
দুপুরে টিফিন খাওয়ার পর এক ঝাঁপি।
হ্যাঁ আবার রাত্রিরে খাওয়া দাওয়ার পর এক ঝাঁপি।
এই যে ওষুধের এক ঝাঁপি নিয়ে বসেছে। আর এই যে ফলগুলো কেটেছি, এবার আস্তে আস্তে খাও।
আচ্ছা,
আর আমার তো এক হাতেই ভিডিও, এক হাতেই রান্না, আর এক হাতেই ভিডিও আপলোড, সমস্ত আমাকেই করতে হয়, অডিট করা সবই আমার উপরেই সব।
অডিট করা,
উনি কিছু করতে পারেন না,
কিছু ভুল চুক হলে মানিয়ে
কিছু ভুল চুক হলে মানিয়ে নেবেন। আর ঠিক আছে, চলো আবার বিকেলবেলা দেখা হচ্ছে,
চায়ের সময়
চায়ের সময় আবার দেখা হচ্ছে। চল, একটু রান্না করলাম এতক্ষণ ধরে তো, একটু রেস্ট নিই। আবার বিকেলবেলা থেকে চা, টিভি, কর্তামশাই টিভি আছে, টিভি দেখবে। আমার চা করার আছে, রুটি করার আছে, তরকারি করে রেখেছি, তরকারি নিয়ে আর করবো না।
কি করবো, কত মাসে টিভি দেখবে না তো রাত্রিবেলা তার কত মাসে কোথাও আড্ডা দিতে বেরোয় না, রাত্রিরে কোনো কাজও থাকে না, রাত্রিরে বেরোয় না। টিভি খুলে বসে থাকি চুপচাপ, তো আর বসে থাকা যায় না। টিভিও চলছে, গিন্নি কর্তায় গল্প হচ্ছে।
আর এত ঠান্ডা পড়েছে যে মাথা থেকে টুপি খুলতে পারেনি, মাথা থেকে টুপি খুলতে পারেনি।
কোথায় আমি এখনো মাথা থেকে টুপি খুলতে পারিনি।
সকালবেলা আপনাদের দেখানো হয়নি আমার এই যে চান পুজো সব। ও, আর প্লেটগুলো আজকে তোলা হয়নি গো, তাড়াতাড়ি করে ভুলে গেছি। দেখেছো, ভিডিও করতে গিয়ে মনে পড়লো।
তুলে নাও এখন,
এখন আর থাক, একদম সেই সন্ধেবেলাই তাহলে তুলবো, সারাদিন যখন তোলা হলো না, থাক।
সন্ধ্যেবেলা উঠে দেবে।
ঠিক আছে, চলো আবার সন্ধে দেবো যখন, তখন আবার দেখা হচ্ছে। এই চাপা দিয়ে আজকে একটা নতুন জিনিস বানিয়েছি, কিরম খেতে লাগছে বলো?
হ্যাঁ,
কিরম লাগছে?
হেভি খেতে লাগে
আজকে বানিয়েছি
মেথির পরোটা,
মেথি শাকের পরোটা।
মেথি, কালো জিরে আর কি আছে,
জোয়ান আছে,
জোয়ান।
মেথি, কালো জিরে, জোয়ান।
আমি এই লাইফে প্রথম খাচ্ছি,
কেন মেথির পরোটা খাওনি এর আগে?
কোনোদিন খাইনি। আমার মা অনেক রকম পরোটা খাইয়েছে, কিন্তু এই মেথির পরোটা এই প্রথম খাচ্ছি। মেথি শাক ভাজা দিয়ে ভাত খেয়েছি, কিন্তু হ্যাঁ, কিন্তু মেথির পরোটাই আজ প্রথম খাচ্ছি লাইফে।
সকালেই করেছিলাম মেথি শাক ভাজা দিয়ে। আমি আজকে ভাবলাম যে একটু মেথি শাকটা খেতে ভালোবাসে, একটু পরোটা করে দিই, দেখি কিরম খেতে লাগে। খেতে দেখছি দারুণ।
খুব ভালো হয়েছে। আপনারা বন্ধুরা করে খেয়ে দেখবেন, হেভি খেতে হবে, কিচ্ছু লাগবে না, একটু ধনে পাতার চাটনি।
আর কি এর সঙ্গে কিছু লাগবে না। হ্যাঁ, ধনে পাতার চাটনি করেছি, ওই যে একটু ধনে পাতার চাটনি দিয়েই খাওয়া যাচ্ছে। ঠিক আছে, আমরা আজকে বিছানায় বসে খাচ্ছি, কিছু মনে করবেন না বন্ধুরা, গামছা পেতে নিচ্ছি, বাইরে প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে বলে পাচ্ছি না,
এ আলু ভাজা দিয়েছে, আলু ভাজাও লাগবে না,
ওই জন্য আজকে ঘরেই খেয়ে নিচ্ছি। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিয়ে, এই যে টিভি দেখছি আর এদিকে খাচ্ছি।
আলু ভাজা তরকা এসব লাগবেই না।
ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই। সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট।